আসসালামু আলাইকুম প্রিয় মা বোনেরা, আমার একটা কথা শুনুন। আমার বাপ নাই, অসহায় মানুষ। আমি ঢাকা, আমার মা আমার সাহায্য মাঝে যে সময় পাচ্ছে গার্মেন্টস করে আমার ট্রিটমেন্ট করছে, আমার কোলো করে বার করছে, কোলো করে ঢুকাইছে। ঢাকা জানে পরে কিছুটা লাইনে আলাপাকে আইনে আসি। অঙ্কা আমার এই ডাক্তারের স্লিপ দিছে, আমি পঙ্গু হাসপাতালে ভর্তি করাইতে গেছে, প্রায় দেড় লাখ টাকা লাগবে আমার। অঙ্কা আমার বাড়ি রিপোর্ট টিপোর্ট সব আছে, আমার টাকা যাইতে কইছে, যাইতে পারি না, টাকা জ্বালায় আনক আছে। কোনো করে করে আপনারা যা পারেন সাহায্য সহযোগিতা করেন। আসসালামু আলাইকুম।
এখানে মামা আমরা মামা কিছু একটা বলেন, মানে সবার উদ্দেশ্যে যদি কিছু বলতেন আর, কারণ আমাদের আমরা এখানে ব্যাকের বাজারে আমাদের এলাকার সবাই মাই মুরব্বী যারা আছে সবাই আমরা এখানে আসছি, আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি, যদি মামা কিছু বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী ও দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে যার কথা শুনছেন, এই ছেলেটি নঙ্গলিয়া শহর থেকে এসেছে, খুব অসহায়, তার চিকিৎসার প্রয়োজন। চিকিৎসার জন্য প্রায় দেড় লক্ষ টাকার মতো তার প্রয়োজন। এই জন্য আমরা সমাজ মান্যগণ্য ব্যক্তিবর্গ এখানে আমরা বসি, তার চিকিৎসাটা যেন করতে পারি সেজন্য আমরা কিছু কিছু আমরা সহযোগিতা হাত আমরা বাড়িয়েছি।
আমার গিয়ে
আর আপনারা যারা ইয়ে পাইবেন, আপনারা যারা এই ভিডিও পাইবেন, আপনারাও আমাদের সাথে যোগাযোগ করে এই ছেলের চিকিৎসার জন্য সহযোগিতা করতে পারেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। কিছু বলেন ওর বিষয়ে। আচ্ছা ঠিক আছে ইসমাইল ভাই।
নমস্কার বলছে না।
আচ্ছা, আর সবাই দয়া করে প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন। আসলে ওনার অবস্থা অত বেশি ভালো না, কিছুদিনের ভিতরে পাঁচ ছয় দিনের ভিতরে মনে হয় ঢাকা নিতে হবে ওনাকে। সবাই ভিডিওটা আসলে যে যেতটুকু পারেন যেতটুকু পারেন সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন। আর আমরা একটা নাম্বার দিয়ে দেবো সেখানে, এখানে আমাদের মেম্বারের নাম্বার, বিকাশ নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো। যদি কেউ হ্যাঁ কেউ যদি সহযোগিতা করেন, আমরা এখানে অফেনলি ভিডিও করতেছি, আমাদের ভিডিওতে আমরা যে নাম্বারটা দেবো ওই নাম্বারটাতে আপনারা সহযোগিতা করতে পারেন। এটা আমাদের সাবেক মিরাজ মেম্বারের নাম্বারটা, বিকাশ নাম্বারটা দিয়ে দেবো। এখানে আমাদের মানে অনেক লোক আছে, অনেক মানুষ, আমরা এলাকার সবাই মিলিয়ে একটা ভিডিও করলাম, সবাই ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।